প্রিয় ভাইয়েরা আমার, আজকের আলোচ্য বিষয় হচ্ছে সারা বাংলাদেশ জায়গা থেকে নিউজ আসতেছে, আমাদের যে প্রধান উপদেষ্টা ড. ইউনূস স্যার তিনি পদত্যাগ করবেন। এ বিষয়ে আমরা ওলামায়ে কারাম আপনার কাছে এতটুকু রিকোয়েস্ট করব, স্যার আপনি যদি এখন এই মুহূর্তে পদত্যাগ করেন আমাদের দেশ কি অবস্থা হবে? আমাদের দেশের তো কোনো একটা হালত হলো না, না এইদিকে না ওইদিকে। আপনি যদি মাঝ নদীতে নৌকা ডুবিয়ে চলে যান তাহলে আমাদের এই দেশটা কি হবে? এটা তো দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আমরা ড. ইউনূস স্যারের কাছে এটুকু পরামর্শ ওলামায়ে কারামের পক্ষ থেকে আমরা এটুকু করব যে অন্তত আপনি একটা কুল মানে একটা লাইন আপনি ধরিয়ে দেন, যাতে একটা এমন একটা দল আসুক, এমন একটা সরকার আসুক যে সরকার দেশটাকে সুন্দর করে পরিচালনা করবে। আপনি এমন একটা সৎ নীতিবান এমন একটা দলের হাতে দেশটাকে আপনি আগে গুছিয়ে দিয়ে তারপরে আপনি পদত্যাগ করেন। এটা হচ্ছে আমাদের ওলামায়ে কেরামের পক্ষ থেকে এটা আপনার প্রতি আমাদের একটা রিকোয়েস্ট। আর যদি আপনি এই মুহূর্তে পদত্যাগ করেন, আমরা এটা ধরে নিতে পারি যে আমরা তো আসলে আমরা এতটা রাজনীতি নিয়ে আমরা এতটা গবেষণা করি না, তবে যতটুকু আমাদের চোখে ভাসতেছে, আমরা যতটুকু দেখতেছি যে আমাদের সেন্ট মার্টিনে আপনার আমেরিকার যে প্রশাসন আছে, আমেরিকার যে সেনাবাহিনীর আছে, ওনারা এসে ক্যাম্প করলেন, ওখানে তারা অবস্থান করতে। আমরা কি ধরে নিতে পারি যে স্যার আপনি যদি এই মুহূর্তে ছেড়ে দেন তাহলে আমাদের দেশটা যে কোনো মুহূর্তে অন্য দেশের লোকেরা হাতিয়ে নিতে পারে? আপনি এই মুহূর্তে যদি আমাদের দেশটাকে আপনি নদীতে ভাসিয়ে দিয়ে চলে যান, আপনি তো চলে যাবেন, আপনি তো আরামে চলে যাবেন, কারণ আপনার তো ইউরোপে বাড়ি গাড়ি আছে, সবকিছু আছে, ধন দৌলত আছে, আপনার কিছুর অভাব নাই। কিন্তু আমরা অসহায় বাঙালি, আমাদের তো কোনো ঠিকানা নাই, আমাদের কোনো রাস্তা নাই। এই মুহূর্তে যদি আপনি রাঘব বলের হাতে যদি আমাদেরকে তুলে দেন, এই মুহূর্তে যদি আপনি বাঘের মুখে আমাদেরকে ফেলে দেন, কোমরের মুখে আমাদেরকে ফেলে দেন, তাহলে আমাদেরকে কিভাবে আমরা চলবো, কিভাবে আমরা সামনে এগিয়ে যাব? আপনি যেহেতু দায়িত্ব নিয়েছেন, দায়িত্বটা যেহেতু আপনার কাঁধে নিয়েছেন, এই হিসাবে আমরা আপনাকে অনুরোধ করব যে আপনি দায়িত্বটা যেহেতু নিয়েছেন, আপনি কমপ্লিট শেষ করেন দায়িত্ব। অন্তত একটা রাজনীতিক ভালো একটা নীতিবান দলের হাতে বা একটা সরকারের হাতে আপনি দেশটাকে সোপর্দ করে তারপরে আপনি পদত্যাগ করেন বা আপনি বিদায় নেন, এটা আপনার নিজের এখতিয়ার। আমরা চাই না যে আপনি চলে যান, আমরা চাই আপনার উপদেষ্টার ভিতরে অথবা আপনি যাদেরকে দিয়ে পরিচালনা করতেছেন তাদের মধ্যে যারা দু নম্বরই করতেছে আপনি একটু নজরদারি করেন। যদি কেউ 300 কোটি 400 কোটি টাকা, সাধারণ মানুষ সে 400 কোটি টাকা মালিক হয়ে যায়, আর যতটুকু আমরা নিউজে দেখতেছি, এটা ফেক নিউজও হতে পারে, তা আমরা বলতে পারি না, তবে আপনাদের কাছে তো এগুলোর তথ্য অবশ্যই নিখুঁত যেগুলো আছে এগুলো আপনাদের কাছে আছে। যদি এই কয়েক মাসের ভিতরে 90,000 কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে থাকে, তাহলে এতগুলো টাকা বাংলাদেশের সম্পদ, এগুলো যে পাচার হলো বা এই টাকাগুলো যে বিভিন্ন জায়গায় চলে গেল, বাংলাদেশের কত বড় একটা ঘাটতিতে আছে বাংলাদেশ। এখন দেখেন দ্রব্যমূল্যের দাম আকাশচুম্বী, কোনো কিছু একটা কিনতে গেলে সাধারণ মানুষ কই যাবে, কি করবে? একটা রিক্সাওয়ালা মানুষ, একটা দিনমজুর মানুষ সারাদিনে রোজগার করে 1000 টাকা রোজগার করতে পারে, কিন্তু 1000 টাকা নিয়ে বাজারে গেলে বাজারের কিছুই আসে না, মাছ তরকারি ভালো করে কিনতে পারে না। এই মুহূর্তে যদি আপনি দেশটাকে সাগরের মাঝখানে ভাসিয়ে চলে যান, তাহলে এই দেশের জনগণ, আপনি তো স্যার এই দেশের একজন জনগণ, আপনি তো এই দেশের একজন নাগরিক, তাও আপনি একজন ভালো মানুষ, এই হিসাবে আপনাকে বলবো অন্তত দেশের প্রতি, দেশের মানুষের দরদ ভালোবাসা যদি আপনার থাকে, আপনি দেশটাকে ওকল সাগরের মধ্যে আপনি ভাসিয়ে যেতে পারেন।
যেটা আমরা শুনেছি আপনি পদত্যাগের যে নিউজগুলো আসছে, স্যার আপনার কাছে আমরা অনুরোধ করব, আপনি যদি আর সময়ও লাগে, সময় নিয়ে যে কোনো দল, যে দলটা দেশটাকে সুন্দরভাবে চালাবে, দেশের জনগণের কথা ভাববে, টাকা লুটপাটের কথা চিন্তা করবে না, টাকা পাচার করার চিন্তা করবে না, এমন একটা দলের কাছে স্যার আপনি দেশটাকে আপনি সোপর্দ করেন, এমন একটা দলের কাছে আপনি দেশটাকে দিয়ে তারপরে আপনি আপনার কর্মস্থলে চলে যান, এতে আমাদের কোনো আপত্তি নাই। তবে আপনার কাছে আমরা রিকোয়েস্ট করব, আপনাকে আমরা জোরাজুরি করতে পারবো না, কারণ আমাদের জোরাজুরি করার মতো কোনো যোগ্যতা আমাদের নাই, বা আমরা আপনাকে জোর করে রাখবো এরকম ক্ষমতা আমাদের নাই। যে আমরা শুধু রিকোয়েস্ট ছাড়া আমাদের আর কিছু করার নাই। আমরা রিকোয়েস্ট করবো স্যার আপনার কাছে যে আপনি দেশটাকে একটা ভালো দলের কাছে, ভালো একটা সরকারের কাছে আপনি দেশটাকে দিয়ে সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন দেন। নির্বাচনের মাধ্যমে দেশের মানুষের ভোটে বিজয় হবে এবং দেশের জনগণ যাকে চাবে, আপনি এমন একটা দল, আপনি এমন একটা সরকারের হাতে দেশটাকে সুপর্দ করে তারপরে আপনি স্যার দেশ থেকে বিদায় নেন। আর এই মুহূর্তে যদি আপনি চলে যান, আমরা আশঙ্কা করতেছি, যেহেতু আমেরিকান সেনাবাহিনীরা তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে দেখা গেছে, এবং সেন্টমার্টিন যেটা আমাদের আওতাধীনে ছিল, যেখানে আমরা ওপেনলি যেতে পারতাম, আসা যাওয়া করতে পারতাম, সেখানে আমাদের জন্য বাধা দেওয়া হচ্ছে, সেখানে আমাদের জন্য রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে। স্যার এগুলো তো আমরা আশঙ্কা করতেছি যে আমাদের দেশটাকে যে কোনো মুহূর্তে যে কোনো রাঘব বলের হাতে পড়ে যেতে পারে, আর পড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, এটা আমরা দেখতেছি, কিন্তু আমরা শিওর না, কিন্তু দেখতেছি যেটা, এটা আমরা বুঝতেছি। এদিক দিয়ে আছে ভারত, এদিক দিয়ে আছে আপনার চীন, এদিক দিয়ে আছে আপনার পাকিস্তান, তারা তো আছে। স্যার এই মুহূর্তে যদি আপনি আমাদেরকে অকুল সাগরে ভাসিয়ে চলে যান, তাহলে আমাদের এই দেশটা কি হবে? নিশ্চিত দেশটা যে কোনো একটা অপশক্তির হাতে চলে যাবে, আমাদের দেশের মানুষগুলো আবার জিম্মি হয়ে যাবে, আমরা গোলামি জিন্দিগিতে আর কত। স্যার আপনার কাছে অনুরোধ, আপনি একজন জ্ঞানী মানুষ এবং অভিজ্ঞ মানুষ, এবং আপনার হাতে ক্ষমতা আছে, আপনার করার মতো যোগ্যতা আছে, আপনি একজন যোগ্য ব্যক্তি। তো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসাবে আপনার কাছে আমরা রিকোয়েস্ট করব, আপনি অতি দ্রুত একটা ইলেকশনের ব্যবস্থা করে একটা ভালো দলের কাছে, ভালো সরকারের কাছে দেশটাকে আপনি সোপর্দ করে দেন, যে দেশটাকে সুন্দর করে পরিচালনা করবে এমন একটা সরকারের কাছে আপনি দেশটা দিয়ে তারপরে আপনি পদত্যাগ করেন বা আপনি চলে যান বা আপনার কর্মস্থলে যান, সেটার সে ব্যাপারে আর আপনাকে আমরা কষ্ট দেব না বা রিকোয়েস্ট করব না। এখন আমাদের রিকোয়েস্ট হলো আপনার কাছে, আপনি দেশটার একটা হাল, যে কোনো একটা সাইট আপনি করে করে তারপরে আপনি পদত্যাগ করেন। আর আমরা সমস্ত ভাইদেরকে বলবো, ভাই আর ভেদাভেদ না করে, দলাদলি না করে, মারামারি কাটাকাটি হানাহানি না করে চলুন না আমরা দেশটাকে কে পরিচালনা করবে, যিনি সুন্দরভাবে পরিচালনা করবে এমন একটা দলকে আমরা বাছাই করি, আমরা দলাদলি না করি।